আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পেঁয়াজের বাজারে। বানেশ্বর বাজার সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে উনিশে নভেম্বর রোজ মঙ্গলবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি ভালো মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই বড়। দেখুন চাচা নিয়ে আসতে, চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা পেঁয়াজের। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
বলছে চার হাজার চারশো।
আপনি কত চাইছিলেন?
আমি পাঁচ হাজার হলে দিতে চাচ্ছি।
ও, দাম তো অনেকটাই কম দেখতে পাচ্ছি বাজারে আজকে। দর্শক, আমরা সামনেই আরো কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন খুবই সুন্দর। চাচা নিয়ে আসছে, চলুন জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
দাম বলছে পঁয়তাল্লিশ থেকে এরকম নিচেই।
পঁয়তাল্লিশের নিচে। আপনি কত চাইছিলেন?
আমি পাঁচ সাড়ে পাঁচ আছে।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই আরো কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন খুবই সুন্দর। চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। এ আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
দাম এখনো পর্যন্ত বলেনি, আমার অল্প পেঁয়াজ নিয়ে আসছি তো, না দাম কেউ বলেনি।
নিয়ে আসছেন কবলে, এখন দাম বলে নাই। দর্শক, দেখলেন আপনারা বাজারে আজকে পেঁয়াজের দাম একেবারেই কম। যে পেঁয়াজটি গত হাটে বিক্রি করা হয়েছিল পাঁচ হাজার থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার টাকা, সে পেঁয়াজটি আজকে বাজারে বিক্রি করা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। তো বড় মানের পেঁয়াজের দামগুলো আপনারা দেখলেন। তো চলুন দেখে আসি কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আজকের বাজারে। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম হচ্ছে ভাই পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
ছোটটা বলছে চার হাজার, চার হাজার একশো, বড়টা বলছে চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো।
বাজার আজকে একেবারে কম দেখতে পাচ্ছি পেঁয়াজের।
হ্যাঁ, বাজার কম আছে।
দর্শক, আমরা সামনেই আরো কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন কালারটা খুবই সুন্দর। চাচা নিয়ে আসে, চলুন চাচা থেকে জেনে নেবে কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো আছে।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা এরকম দাম বলছে। আপনি কত চাইছিলেন? আপনি কত চাইছিলেন?
সাড়ে ছয়।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনে কিছু বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভাই বিক্রি করে দিল। চলুন ভাই থেকে জেনে আসি কত বিক্রি করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দিয়ে বিক্রি করলেন বীজ পেঁয়াজ?
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করলেন। দর্শক, বাজারে আজকে বড় মানের পেঁয়াজগুলো সেগুলো বিক্রি করা হচ্ছে সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত। সর্বোচ্চ ভালো মানের যেটা পাঁচ হাজার টাকা নাই, তবুও দু এক একজন পাঁচ হাজার টাকায় কিনছে। যেগুলো মাঝারি বর্ণের পেঁয়াজ সেগুলো বিক্রি করা হচ্ছে চার হাজার, চার হাজার একশো। আর যেগুলো সর্বোচ্চ ভালো মানের বীজ পেঁয়াজ সেগুলো বিক্রি করা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।